জায়ান হাকিম, ভাই রে ভাই, এ যেন এক গোল মেশিনের নাম। জায়ানকে মার্ক করে রেখেছি, চলুন তার অসাধারণ কিছু গোল এবং ফিনিশিং স্কিল দেখি। প্রথম গোলটাই হয়তো রীতিমতো আপনাকে অবাক করবে। এরপর চলুন দেখি থ্রু বল পিক করতে সে কতটা পারদর্শী সেটাই দেখাই। জায়ান পজিশন এবং দুর্দান্ত গতির জন্য সবসময় সেরা। দেখুন সেই গতির সাথে বাম পায়ের অসাধারণ শটে গোল। এবার চলুন দেখি বিপক্ষ দলের ডিবক্সের সামনে দুর্দান্ত পজিশন তৈরি করে গোল দেওয়ার স্কিল দেখি। সম্ভবত এই গোলটা রীতিমতো আপনাকে মুগ্ধ করবে জায়ান। জায়ানের বল রিডিংটা একটু ভালো করে লক্ষ্য করুন, কি অসাধারণ তার থ্রু বল রিসিভ করার দক্ষতা, সাথে উভয় পায়ে জোরালো শট নেওয়ার দক্ষতা তাকে সবার থেকে আলাদা করে তুলেছে। এবার চলুন কাউন্টার অ্যাটাকের ফিনিশিংটা একবার দেখাই। বেশিরভাগ সময় কাউন্টার অ্যাটাকে জায়ান গোল করেন। এরপর চলুন জায়ানের এক দুর্দান্ত অ্যাসিস্ট দেখাই, কি দুর্দান্তভাবে বল থ্রু করলেন সেটাই দেখুন। জায়ান গোল করতে যেমন পারদর্শী, গোল করাতেও ঠিক তেমনভাবেই পারদর্শী। এবার চলুন জায়ানের সবচেয়ে দুর্দান্ত একটা গোল দেখাই। মিডফিল্ড থেকে প্লাই করা একটা বল রিসিভ করতে অবশ্যই ডিফেন্ডার থেকে বেশি গতির প্রয়োজন। এই পজিশন থেকে বল কন্ট্রোল করে দুর্দান্ত এক গোল, এক কথায় অসাধারণ। 6 ফিট 2 ইঞ্চি দানবাকৃতির লম্বা হয় হেড দিয়ে গোল করার ক্ষেত্রে বেশ বেনিফিট পান জায়ান হাকিম। দেখতে পেয়েছেন কি অসাধারণ হেডে গোল। হেড দিয়ে গোল করার ক্ষেত্রেও যে জায়ান অসাধারণ সেটা আরও একবার দেখি চলুন। কি বলবো আর, এক কথায় অসাধারণ। জায়ান শুধু বাম পায়ে নয়, উভয় পায়ে একই রকম দুর্দান্ত গতির শট নিতে পারেন। তবে আপনি বারবার মুগ্ধ হবেন জায়ান হাকিমের হেডের গোলগুলো দেখে। আরও একটা দুর্দান্ত হেডের গোল দেখুন। এবার চলুন জায়ানের আরও একটা দুর্দান্ত অ্যাসিস্ট দেখাই। এখানে দুর্দান্ত ক্রস করে গোল করালেন জায়ান হাকিম। এবার চলুন ডিফেন্ডারদের গতি দিয়ে পরাস্ত করার একটা গোল দেখি। বিশাল দেহি দানবাকৃতির এই স্ট্রাইকারের বেশিরভাগ সময় গতির জন্যই গোল দেওয়াটা সহজ হয়। অনেকেই একটু নিচের স্তরের টায়ারে খেলে বলে জায়ান হাকিমের কোয়ালিটি নিয়ে সন্দেহ করেন। তবে আপনি হয়তো জানেন না, জায়ান হাকিম তার ক্যারিয়ার শুরু করেছে ফোর্থ টায়ার দিয়ে। তারপরে তার বিভিন্ন পারিবারিক সমস্যার কারণে তিনি একটু পিছিয়ে যান। তবে মনে রাখবেন, টায়ার দিয়ে কখনো প্লেয়ার জাজ করা যায় না। বাংলাদেশের ফিনিশিংয়ের দুর্বলতা এবং নাম্বার 9-এর যে সমস্যা সেটা অবশ্যই পূরণ হবে আমাদের এই জায়ান হাকিমকে দিয়ে।